কাপড়ের ঘেরের এই লম্বার মাপটা দেখবেন যে জামাটা কতটুকু লম্বা আছে। হ্যাঁ, এই যে কাঁধ থেকে ধরবেন, ধরে সোজা ফিতাটা এইভাবে নেবেন, 40 ইঞ্চি লম্বা আছে।
40 ইঞ্চি আছে।
তারপরে দেখবেন মানে এটা হচ্ছে কাপড়টা মাপ মেপে নেওয়ার আগে যে কাপড়টা আপনাকে দিবে বা আপনি কাটবেন ওটার মাপ 25 ইঞ্চি ঘের আছে। এরপরে এটা চলে গেল। এখন এই কাপড়টা দেখবো, এটা মনে করেন একটা কাপড়। হ্যাঁ, কাপড় তো সাধারণত 2 হাত পানা থাকে, অর্থাৎ 16 ইঞ্চি, 32 ইঞ্চি থাকে, 32 ইঞ্চি না ডাবলে 16।
কাপড়, হ্যাঁ।
এই যে মনে করেন 16, 16 দুগুণে 32, ধরে 32।
হ্যাঁ, 16 দুগুণে 32।
হ্যাঁ, এখন লম্বার মাপটা কাপড় যেটা আছে যে 2.5 গজ বা 3 গজ, ওটা 40 ইঞ্চি লম্বা, এটা আছে কিনা, যেহেতু আমরা পেপারে কাটিং করতেছি এটা আমরা মনে মনে ধরবো, মনে মনে ধরবো।
হ্যাঁ। হ্যাঁ, মনে মনে ধরলাম, হ্যাঁ। মনে মনে ধরলাম।
এখন যদি শর্ট হাতা নেয়, কাপড় যদি কম আনে, সেক্ষেত্রে এখান থেকে হাতা বের করতে হবে। আর যদি হাতার কাপড় আলাদা আনে তাহলে তো আর সমস্যা নাই।
সমস্যা নেই।
ধরেন পুরোটা আপনি এখানে ধরেন, কারণ এই স্কেলটা ছোট স্কেলটা কিন্তু খুব পড়ছে। নেন, এখন আপনি লম্বার মাপ নেন যে লম্বা কতটুকু। ধরেন লম্বা আপনার 40-এই ধরেন, লম্বা 40-এ ধরেন, ফিতা দিয়ে মাপ দেন, লম্বাটা মনে করেন 40 ইঞ্চি নিলেন।
মনে মনে ধরলাম।
যেহেতু আমরা পেপারে করতেছি 40 ইঞ্চি লম্বা, উপ পর্যন্তই থাক। হ্যাঁ, এখন 40 ইঞ্চি নেওয়ার পরে এখন আপনি কাঁধের মাপ নেবেন। মানে এটা তো কাপড়টা ঠিক আছে, এটা কিন্তু ঠিক আছে কাপড়টা, মানে যে কাপড়টা আমরা নিচ্ছি মানে 32 ইঞ্চি।
হ্যাঁ, প্রথমে যে মাপটা সেই মাপটাকে নিয়ে নিলাম লম্বা।
হ্যাঁ, তারপরে দেখবেন ঘেরের মাপ, ঘের, হ্যাঁ নেন, এই পাশ থেকে ঘেরের মাপ নেন।
হ্যাঁ, 40। হ্যাঁ, আমি ঘেরের মাপ নেব।
ঘের হচ্ছে 25 আছে, 25-এ 4 ভাগে ভাগ করবেন।
মনে মনে ধরলাম 25।
হ্যাঁ হ্যাঁ, 25-এ দাগ দেন এখানে, যেখানে 25 আসবে 4টা ভাগ।
25-এ
এই ঘেরের মাপটা কিন্তু দুইটা ভাগে হবে, ঘেরের মাপটা অন্তত খালি দুইটা ভাগে হবে।
4 11 দেবো,
এগারো না, এই যে 12 দুগুণে 24, 24 আর এই যে হাফ হাফ 1 25, 12.5-তে দাগ দেবেন, 12.5-তে দেন দাগ, এমনি চোখ দিয়ে দাগ দিলেন।
12 দুগুণে 24।
হ্যাঁ 12.5। এখন এমনি কাঁধের মাপ নেন, কাঁধের মাপ, কাঁধ এখন শুনেন, কাঁধের কিন্তু এখানে অনেক রকমের মাপ আছে, মানে মানুষের বডি অনুযায়ী মাপ।
হ্যাঁ,
আমরা যার জন্য তৈরি করব তার বডির মাপ হচ্ছে 40। তো 40-এর কাঁধের মাপ থাকবে হচ্ছে 13 ইঞ্চি। হ্যাঁ, 13 বা 14, কেউ একটু কাঁধ বড় নেই।
এত।
হ্যাঁ 13। এই যে এখানে কাঁধ হবে কিন্তু দুইটা ভাগে, এই যে মেলা করলে হবে, এই যে দেখেন 6 দুগুণে 12, হ্যাঁ, আর এই যে হাফ হাফ 1 13, এটা হচ্ছে 13 থাকবে।
হ্যাঁ,
আপনি 14-তে দাগ দেন, 14তে দাগ দেন, 14তে দাগ দেন। দেওয়ার পরে এখানে গলার পাশ নেন, গলার পাশ কতটুকু থাকবে নেন, ধরেন
3.5।
যদি মনে করেন 7 গলার পাশ 7 নেয় তাহলে 3.5 নেবেন, যদি 6 নেয় তাহলে আপনি 3 নেবেন।
3 নেব, হ্যাঁ।
হ্যাঁ, যদি মনে করেন যে 6.5, হ্যাঁ তাহলে এখানে 2 সুতা বাড়িয়ে নেবেন, এরকম আর কি।
8 নেয় তাহলে 4।
তা আপনি মনে করেন যে গলার পাশটা দিবেন 7-এই, ধরেন 7, 3.5-এ দাগ দেন, 3.5-এ দাগ দেন।
7, হ্যাঁ।
এখন এখানে ফিতাটা ধরেন, এখান থেকে একটু নিচের দিকে নেন, নিচের দিকে। এখন যেহেতু 40 ইঞ্চি ধরেন, 40 ইঞ্চি বডি, হ্যাঁ, সেক্ষেত্রে এখানে কিন্তু একটা মাপ আছে যে কতটুকু নিচে আমি ওই বগলের শেপটা নামাবো, বগলের শেপটা নামাবো কতটুকু, উপরে কিন্তু হাফ ইঞ্চি বাদ দিতে হবে, টানেন সেলের জন্য, সেলের জন্য বাদ রাখতে হবে। এই যে এটা হচ্ছে সেলের জন্য।
সেলাইয়ের জন্য থাকবে, হ্যাঁ।
এখানে আবার একটু ঢালু করে দিতে হবে, এই যে এই কাটিংটা, এই যে ঢালু, আর সেলের জন্য বাদ হবে, একটু টানেন ফিতাটা, এই যে এটা, এটা হবে কাটিং, হ্যাঁ, আর এটা হবে সেলাই। এখান থেকে আপনি 6.5 ইঞ্চিতে নামান, নামান 6.5, 6.5 দাগ দেন, ফিতাটাতে সোজা করে দাগ দেন। এখন এইখানেও কিন্তু যখন সিলাই হবে হাফ ইঞ্চি কিন্তু নিচে নেমে যাবে, ওই যে জয়েন হবে হাতার সাথে। এখন এই 6.5 ইঞ্চির নিচে ধরে ঠিক ফিতাটা এইভাবে বরাবর করে ধরেন, বডি নিব হচ্ছে 40 ইঞ্চি বাড়ান, তো 40-এর 4 ভাগে ভাগ করবেন, 4 ভাগে ভাগ করলে যে মাপটা আসে ওই মাপে দাগ দিবেন।
10, 10-এ দেবো?
হ্যাঁ দেন, 4টা পার্ট আছে যেহেতু 10, এখান থেকে সোজা করে দাগ দেন।
হ্যাঁ। এখান থেকে দেবো?
এটা একটু উপরের দিকে উঠে হ্যাঁ দেন। হ্যাঁ, এখন মনে করেন যে সাইড ফাড়া, সাইড ফাড়া কেউ 21 নেই বা কেউ 20 নেই, যে যেমন নেয়, আপনি পুরানা যে মাপটা নেবেন বা শরীরের মাপটা নেবেন ওই অনুযায়ী নেবেন।
হ্যাঁ।
তো আমরা এখানে সাইড ফাড়া হচ্ছে নিচ্ছি, সাইড ফাড়া রাখবো হচ্ছে 21 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, সাথে দাগ দেন, সাথে দাগ দেন, দেন সাত দেন, আমি বুঝাইতেছি না, এটা লম্বা নামতেছে, এই যে এই পর্যন্ত দাগ, এটা 4 ভাগে হবে না।
21 না? হ্যাঁ। এটার সাথে কেন? এটা 4 ভাগে হবে না?
হ্যাঁ, আবার এখানে 7 ইঞ্চিতে দাগ দেন, এখন ফিতাটা এখান থেকে খেয়াল করেন কিন্তু যে 21 ইঞ্চি না,
হ্যাঁ।
এই 1 2 3, 3 সাথে 21 না, 21 ইঞ্চি নিচে হচ্ছে সাইড ফাড়া, মানে যেখানে সাইডটা কাটা শেষ হবে আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, যেহেতু আমরা পেপারে শিখতেছি সে কারণে এইটা এই কাপড়টা নাই মনে করেন, কাপড়টা আছে আমরা মনে মনে ধরবো যে কাপড় আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা, মনে মনে হ্যাঁ।
এখন বডির মাপ এখানে নিয়েছেন 40 না, এখন এখান থেকে প্যাটের মাপ নিতে হবে।
40 নিচে, হ্যাঁ।
এই যে দাগটা দিছেন প্যাটের, তো 40 ইঞ্চি বডির প্যাটের মাপ হবে 36 ইঞ্চি।
হ্যাঁ।
এটা একটা মাপ কিন্তু, এই মাপটা অবশ্যই ঠিক হবে।
এই জন্য তো লিখে দিবেন, খাতায় লিখে দিবেন, সুন্দর করে লিখে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দেন এখানে দাগ দেন, এই যে এখানে 9, 9 দুগুণে 18, 18 দুগুণে 36, এখানে 4টা পার্ট।
এটা কতই দিলাম? 9 36। হ্যাঁ।
হ্যাঁ, ওটা তো এমনি সোজা, ওটা আমি দেখাইতেছি, আগে দাগ দেন, দাগ দেন।
তাহলে এইটা যে কেমন মাপ দিলাম এটা বুঝলাম না। ওটা সোজা মাপ। দাগ দিচ্ছি, হ্যাঁ।
এখন এইখানে, এখন এই যে বডি নিচে 40, হিপও হবে 40।
হ্যাঁ।
কারো বাড়াইতে হয় মানে বডির মাপ অনুযায়ী, শরীরের মাপ, কারো কিন্তু বডি কম, কোমর মোটা, হিপ মোটা, হ্যাঁ এক এক রকম।
হ্যাঁ, হ্যাঁ, এক এক রকম।
তো এটা আমরা সেম সেম মাপ নিব।
আনুমানিক দিলাম, হ্যাঁ।
হ্যাঁ, এখানে 40 দেন।
এটা আনুমানিক দিলাম, তাই না?
হ্যাঁ, আনুমানিক না, এই বডির মাপে নিলাম আমরা। বডির
না, অনেকের যে এই সাইডটা মোটা থাকে, এই সাইডটা চিকন থাকে, ওটা মাপে।
ওইটা মাপলে তখন ওরকম করে নিতে হবে। হ্যাঁ, আর আমরা যেটা তৈরি করতেছি মেক্সি, হ্যাঁ বেশিরভাগের এরকম হয়।
আচ্ছা ঠিক আছে, বেশিরভাগই এরকম হয়।
এখন ছোট স্কেলটা এই যে এখানে দাগ দেন, হ্যাঁ হ্যাঁ এখানে এখানে এই দাগ থেকে টেনে এখানে, হ্যাঁ দেন, হয়েছে।
কস করে দেবো, এটা কিন্তু কস হয়েছে।
এখন এইখানে দেন, দাগ দেন,
আরেকটু নিচে নামবে না?
না সমস্যা নেই, দেন এভাবে টান দেন, কোনায় লাগে দেন। দাগটা একটু এটা চিপাইছে না, এটা হবে প্যাট, প্যাট এই জায়গাটা হবে প্যাট, আর এই জায়গাটা হবে যে হ্যাঁ হ্যাঁ এই জায়গাটা হবে হিপ, আর এই জায়গাটা হবে বডি।
আচ্ছা হ্যাঁ, এটা পেট, এই যে পেটটা, পেটটা তো চিকনই হয়। হ্যাঁ, পেট, হ্যাঁ,
বডি। এই দাগগুলা কিন্তু এইভাবে নিতে হবে, বৃষ্টি এলে তো আর কিছু করতে পারবেন না। এখানে আমরা এখন বুঝছেন, এই যে এখান থেকে নাম এলেন তিনটা দাগ, এইখান থেকে প্রথম নামানো হয়েছে, এই যে এইখান, এইখান থেকে কিন্তু ধরতে হবে।
তিনটা দাগ, হ্যাঁ, এটা, হ্যাঁ
আমি দেখাইতেছি আমার মাপ দিয়ে, ধরেন আপনার ফিতাটা, এই যে 7, হ্যাঁ দেখেন 7,
হ্যাঁ,
এটা তো আমরা এমনি ধরছি এই জন্য একটু বাড়ছে, এইভাবে কিন্তু একটু কমবে।
বাড়ছে, হ্যাঁ,
হ্যাঁ দেখেন এভাবে একটু কমবে। এই যে 7 আর 7 14, আর এখানে 7 21, 3 7 21।
14, 21, 21, হ্যাঁ
এটা সোজা ধরছি দেখে একটু কমছে। যখন একটু এমনি বাঁকা নেবেন, যেমন আমরা শরীরের মাপ নিই এইভাবে ঘুরে নিতে হয়, কিন্তু এটা কিন্তু এইভাবে সোজা আসে না।
হ্যাঁ, আসে না, না
হ্যাঁ, এইভাবে ঘুরেই নিতে হয়, এই জন্য একটু বাঁকা করে মাপটা নিতে হবে, যে এইভাবে বাঁকা করে, তাহলে আর ভুল হবে না।
ভুল হবে না।
এখন এই যে গলার পাশটা নিছেন না, গলার পাশে দাগ দেন। এই যে মনে করেন 7 ইঞ্চি গলা রাখবো, 3.5 ইঞ্চি নিলাম, এই দাগটা এইখানে ঠেকে দিলেন। এরপরে এখান থেকে পিছনে যে ডিপ গলা কতটুকু নেবেন, 4 বা 4.5। হ্যাঁ, যদি 4 নেন তাহলে এখানে 2 সুতা কম নেবেন, সেলাইতে চলে যাবে। এই যে এখন সামনে এটা হলো পিছনের,
পিছনের ওটা,
সামনেরটা রাখবো 7। এখানে কিন্তু হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ রাখতে হবে।
হ্যাঁ,
7, এই যে 7, এখানে 2 সুতা একটু কমে নিতে হবে। এখন এইখানতে এই যে বাড়তি ভিতরে যে কাপড় থাকে না বাড়তি, হ্যাঁ এটা আপনি স্কেল, হ্যাঁ
এটা বাড়তি নিতে হবে সেলাইয়ের জন্য।
এই যে ঠিক আছে, এটা হলো বাড়তি। আর এইটা কিন্তু সেলাইতে চলে যাবে, ওই যে নিচের ঘেরটা, হ্যাঁ সেলাই, হ্যাঁ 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 এটা ঠিক আছে।
এটা তো সেলাই, হ্যাঁ এটা সেলাই চলে যাবে। আর আমার থাকবে অবশিষ্ট এইটা
এখন এইখানে এই যে এটা আরমোল শেপ যেটাকে বলে, এটা 1.25 ইঞ্চি বা 1 ইঞ্চি 1.5 ইঞ্চি যেমন হোক একটা দাগ দিয়ে এখানে দাগ দিবেন। দেওয়ার পরে এই যে এখান থেকে ধরবেন, এখানে ফিতাটা ধরার পরে ফিতাটাকে অর্ধেক করলেন, করে এই যে মিডিল পয়েন্টে দাগটা দিলেন। এখন এই দাগের সাথে এই দাগে রাউন্ড হয়ে এইখানে এসে
মিলাই দিতে হবে,
ড্রয়িংটা যদি সুন্দর হয় কাটিংটা সুন্দর হবে।
সুন্দর হবে।
এই যে এভাবে করে মিলে দিলেন। এখন এই যে মিডিল পয়েন্ট, এটা সামনের পার্টে আবার তালপাট কাটা হবে। এখন গলাটা মাত্র নিছি, হ্যাঁ
ওটা পিছনে, এটা সামনে,
ধরেন গলাটা এখান থেকে হাত দিয়ে একটু গোল শেপটা দিতে হবে ভালো করে, কিন্তু গোল শেপটা দিতে হবে।
রাউন্ড করে, হ্যাঁ
এই যে এখানে কিন্তু আমি একটু বাদ রাখলাম, এটা সিলাইতে চলে যাবে।
সেলাইতে চলে যাবে। হ্যাঁ
তারপর এই যে পিছনের গলা আপনি যেরকম সামনের গলা যেরকম ডিজাইন করতে চাইবেন ওরকম হবে। মনে করেন পানের মতো করে একটা সিস্টেম করে দিলাম। হ্যাঁ দেখেন, এখন কাটেন, তারপরে বুঝাইতেছি।
কি বুঝাবেন তাই বলেন।
এই দিক দিয়ে কাটেন।
আমি এইভাবে বাসায় নিয়ে দেখতে পারবো না।
হ্যাঁ, 100 বার পারবেন, কোনো সমস্যা নেই।
সেটাই থাক, সেটাই বলতেছি। আপনি খালি এদিকে এদিক একটু লিখে দেন, আমি আবার এই মাপটা শুধু লিখে দেন, আমি আবার অন্য কাগজে আমি ট্রাই করব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই পাশে তাহলে জয়েন দিয়ে একটা কাপড়, একটা কাপড় জয়েন দিয়ে, বুঝেন নাই?
জয়েন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তাহলে আমার কাটলে আর সুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ, লম্বা হচ্ছে 42, তো 42 তো আমরা নিয়েই নিছি। নেওয়ার পরে এই যে কাঁধের যে মাপটা আছে, কাঁধ, এই যে কাঁধের মাপ, কাঁধ তো এখানে লেখাই আছে। হ্যাঁ, কাঁধের মাপও হবে 2 ভাগে ধরতে হবে, বডির মাপ ধরতে হবে 4 ভাগে, এগুলো লেখা আছে। এবং কোমরের মাপ ধরতে হবে 4 ভাগে, হিপের মাপ 4 ভাগে। আর এই যে দাগটা, এটা হচ্ছে অরিজিনাল মাপ, আর এটা হচ্ছে ভিতরে বাড়তি থাকবে। আর এইদিকে গিয়ে এটা কিন্তু আবার সিলাইতে ভাঁজে চলে যাবে। হ্যাঁ, আর এখানে হচ্ছে সামনের গলা, পিছনের গলা। সামনের গলাতে কিন্তু লেখা আছে, পিছনের গলা লেখা আছে, কোন জায়গাটা কিরকম হবে। তো যাই হোক, আজ এই পর্যন্তই। পরবর্তীতে আবার আমরা অন্য কিছু শিখব, হাতা কাটিং শিখবো। আজকে এটার হাতাটা কাটিং করলাম না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।